শুন, চুল কাটিয়া দিব। এই!
একটা কইতেছি।
ধরো, ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম, ধরো। ধরো, চুল কাটি দিব।
শরীর ভালো হইব।
ভালো হইব। মাইরে ও চাচা, আমরা চুল কাটি দিই আর।
ওদিকে, ওদিকে, ওদিকে। চুল কাটি দিব, সুন্দর করে দিব, আও। সুন্দর করে দিব, আও। সুন্দর করে দিব। চুল কাটিয়া দিব। এই!
চুল কাটিয়া দিব। আরো, আরো।
আও। চুল কাটিয়া দিব, আও।
উনকা। একটু সাধ্য না ভাই, এই সাধ্য না একজোড়া।
একটা কইতেছি।
একটু সাধ্য কই আবার। সাধ্য হইয়া রে বা।
একটু ধরেন না, ধরেন। একটু সাথ দেন না।
কত শক্তি করে মানুষটা এই মুহূর্তে।
কি চুলের অবস্থা ওনার, চুল জট বেঁধে দেখতেছেন, মানে কঠিন অবস্থা।
ফালাও। অন্য ফালাই চল।
6-7 বছর ধরে ওলা বেটা ঘুরের, মেঘে ভিজের, মেঘের হুগের, সব কিছু। কেউ মজা দিল, কেউ কেক দিল, কেউ এটা দিল, কেউ টেহা দিল, লয় না, জাগাত পইরা থাকে। আরো গাছের তলে তেলি বাজার, এন থেকে আয় আপনার মনে হরুন, মনে চাইলে একজনে দেয়া গেল, আর না চাইলে তো নাই, বেটা মেঘে ভিজের।
মানুষটা এখন অনেকটা ভালা অই গেছইন তাইন। এই মুহূর্তে তাইন নিজে নিজর কাপড় খুলরা, তাইন এখন গোসল করাইতাম। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। বহুল পরিচিত এই প্রবাদ বাক্যটি আমরা আসলে সবসময় মুখে বলি, কিন্তু এই মানুষগুলো যখন রাস্তায় পচে গলে মরে যায়, তাদের পাশে আসলে আমরা কেউ দাঁড়াই না, তাদের দেখলে আমরা